প্রতারণা রোধে যুক্তরাজ্যে কোম্পানির ডাইরেক্টরদের ক্ষেত্রে নতুন নিয়ম চালু করতে যাচ্ছে সরকার। প্রত্যেক ডাইরেক্টরকে আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে, যেটি কার্যকর হবে এই বছর নভেম্বরের 18 তারিখ থেকে। এটি যদি না করা হয়, তাহলে কোম্পানির কোনো কর্মকাণ্ড পরিচালনা করা সম্ভব হবে না। আমার সাথে দেখছেন বিশিষ্ট অ্যাকাউন্ট্যান্ট অনুপম সাহাকে। তার কাছ থেকে জানবো এই আইডেন্টিটি ভেরিফিকেশনের প্রসেস কি, কেনই বা সরকার এমন কঠিন সিদ্ধান্ত নিল। ধন্যবাদ অনুপম সাহা আমাকে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকেও ধন্যবাদ।
এই বছর নভেম্বরের 18 তারিখ থেকে কোম্পানির ডাইরেক্টরদের ক্ষেত্রে একটি বড় ধরনের পরিবর্তনের কথা সরকার বলছে। এই পরিবর্তনটা কি?
স্যার, অনেক গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন করেছেন। আমাদের কমিউনিটিতে যারা বিভিন্ন কোম্পানির ডাইরেক্টর, তারা কিন্তু 18 নভেম্বর থেকে তাদের আইডেন্টিটি ভেরিফাই করতে হবে কোম্পানি হাউসের সাথে। অর্থাৎ তাদেরকে কোম্পানি হাউসে গিয়ে, ওয়েবসাইটে গিয়ে তাদের নিজের পাসপোর্ট দিয়ে, নিজের পিকচার দিয়ে ভেরিফাই করতে হবে। তারাই যে, মনে করেন আমি যদি অনুপম সাহা হয়, আমাকে অনুপম সাহা যে আমি আমার পাসপোর্ট, আমার পিকচার দিয়ে ভেরিফাই করতে হবে। এইটার একমাত্র কারণ হচ্ছে যে আইডেন্টিটি ফ্রডগুলো হচ্ছে, বিভিন্ন কোম্পানির ডাইরেক্টররা লোন নিচ্ছে বা বিভিন্ন কিছু করছে, আবার পালিয়ে যাচ্ছে, এটা না করার জন্য এই ব্যবস্থা করছে কোম্পানি হাউস। আরেকটা কারণ হচ্ছে মাল্টিপল কোম্পানির ডাইরেক্টর হয় অনেক সময়, তারা কিন্তু কোম্পানি হাউস ট্রেস করতে পারে না, কিন্তু এই আইডেন্টিটি ভেরিফিকেশনের মাধ্যমে তারা কিন্তু একটা কোম্পানির জন্য ভেরিফাই করলে সবগুলো কোম্পানি যদি সে ডাইরেক্টর হয় আর অন্যান্য কোম্পানি সবগুলোর সাথে একটা লিঙ্ক করে ফেলবে।
এটা কিভাবে করবে?
এটা কোম্পানি হাউস ওই ডিজিটালাইজেশনের মাধ্যমে করবে। একবার যখন আপনি আপনার আইডি ভেরিফিকেশন করবেন, আপনি যদি আপনার নামের সাথে অন্য কোনো কোম্পানির ডাইরেক্টরশিপের নামের মিল হয়, তাহলে অটোমেটিকলি এটা কানেক্ট করে ফেলবে।
মানে আইডি ভেরিফিকেশনটা কিভাবে করবে? কোন ওয়েবসাইটে গিয়ে কিংবা সরকারের পক্ষ থেকে কি রিমাইন্ডার দেওয়া হবে কিনা কোনো?
আচ্ছা, এটা আসলে যারা ডাইরেক্টর তারা আমাদের কমিউনিটিতে তারা অলরেডি ইমেইল এবং চিঠি পেয়েছেন। তারা বলছে আপনি ভলান্টিয়ারি 18 নভেম্বরের আগে করে ফেলতে পারবেন। আর 18 নভেম্বর থেকে এটা কম্পালসারি, এটা ম্যান্ডেটরি। এটা ছাড়া আপনি কোম্পানির অ্যাকাউন্ট সাবমিট করতে পারবেন না, এটা ছাড়া নতুন কোম্পানি খুলতে পারবেন না, এটা আইডেন্টিটি ভেরিফিকেশন ছাড়া আপনি কোম্পানির অ্যাকাউন্ট সাবমিট করতে পারবেন না, আপনি কোনো ডাইরেক্টরকে অ্যাড করতে পারবেন না, আপনি শেয়ার হোল্ডার চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ কোনো কাজে কিন্তু আপনি করতে পারবেন না আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট না হলে।
এক্ষেত্রে বর্তমানে যারা এক্সিস্টিং আছেন তাদেরকে এটা করতে হবে, আর নতুন কোম্পানি ওপেন করার সময় এটা শুরুতেই করতে হবে।
যারা নতুন কোম্পানি করবেন তাদের জন্য তো এটা ম্যান্ডেটরি আছে, আর শুরুতেই করতে হবে।
শুরুতেই।
আর যারা পুরাতন কোম্পানি আছে, অলরেডি ডাইরেক্টর আছে, তাদেরকেও কিন্তু এটা 18 নভেম্বরের পর থেকে কম্পালসারিভাবে করতে হবে।
এটা মানে কোন প্রক্রিয়ায় করতে হবে, কোন প্রসেসে করতে হবে?
এটা দুইভাবে করা যায়। একটা হলো কেউ যদি IT একটু জানে বা ওয়েবসাইট সম্বন্ধে আইডিয়া থাকে, সে কোম্পানি হাউসে গেলে ওখানে একটা জায়গায় আইডি ভেরিফিকেশনের একটা অপশন আছে, ওখানে গিয়ে ক্লিক করলে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, একটা ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, তারপর একটা লিঙ্ক আসবে, সে নিজের পাসপোর্ট অথবা নিজের পিকচার আপলোড করে দিবে, সে নিজে নিজে করতে পারবে। আর যদি কেউ এটা ডিফিকাল্ট মনে করে, যারা একটু ওল্ড বা যারা IT সম্বন্ধে সচেতন না, তারা কিন্তু তাদের অ্যাকাউন্টেন্টের মাধ্যমে এই কাজটা করতে পারে।